আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেন, Minoxidil আমাদের স্ক্যাল্পে কাজ করে না, Minoxidil দিলে আমাদের চুল গজায় না, Minoxidil দিলে খুশকি হয়, Minoxidil শুধু শুধু টাকা নষ্ট, এবং Minoxidil দিয়ে মাথায় কালো কালো দাগ পড়ে যায়, শুধু শুধু টাকা নষ্ট। এখন আজকে আপনারা এটা নিয়ে জেনে যাবেন যে কেন Minoxidil আপনার কাজ করতেছে না, অথবা কিভাবে কোনটা কেন ব্যবহার করলে আপনার নতুন চুল গজাবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে Minoxidil আসলে আপনার জন্য কিভাবে কত পার্সেন্ট নিতে হবে, কিভাবে প্রপার ইউজ করলে আপনি নতুন চুল পাবেন। Minoxidil basically আমরা যারা পুরুষ তাদের জন্য অ্যাটলিস্ট ফাইভ পার্সেন্ট use করা উচিত। দেখেন, টু পার্সেন্ট যে মিনোক্সিডিলটা থাকে এটা বেসিক্যালি ফিমেলদের, আর ফাইভ পার্সেন্ট অ্যান্ড মোর যেটা সেটা হচ্ছে আপনার পুরুষদের জন্য। এখন একটা পুরুষ যদি ফাইভ পার্সেন্ট Minoxidil ব্যবহার না করে টু পার্সেন্ট Minoxidil ব্যবহার করে তাহলে সে প্রপার রেজাল্টটা পাবে না, এটা স্বাভাবিক। আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে আমরা Minoxidil ব্যবহার করি, বাট আমাদের আসলে হেয়ার ফলটা কেন হচ্ছে সেটা জানি না। হেয়ার ফল হতে পারে আপনার হরমোনাল ইমব্যালেন্সের জন্য, হতে পারে আপনার ডিএসটি ব্লকের জন্য, অথবা আপনার জেনেটিক্যাল যে প্রবলেমগুলো আছে সেটার জন্য। এখন আপনি গদ বাঁধা কারণে যে যদি Minoxidil ইউজ শুরু করে দেন তাহলে আপনার Minoxidil কাজ করবে না। এরপর যে কারণ সেটা হচ্ছে আপনার Minoxidil আপনি প্রপার ওয়েতে ব্যবহার করেন না। লাইক আজকে একবার নিলেন, দুই দিন নিলেন না, তৃতীয় দিন যে আবার নিলেন, অথবা তিন চার দিন গ্যাপ দিয়ে দিয়ে Minoxidil ইউজ করলেন। এভাবে Minoxidil ইউজ করলে আপনার মিনোক্সিডিলে কাজ করবে না। মিনোক্সিডিলটা আপনাকে ইউজ করতে হবে প্রপার ওয়েতে এবং কনসিস্টেন্টলি। এরপর আমরা অনেকেই যেটা করে থাকি সেটা হচ্ছে ভেজা স্ক্যাল্পে Minoxidil ব্যবহার করে থাকি। দেখেন, ভেজা চুল ভেজা স্ক্যাল্পে Minoxidil দিলে মিনোক্সিডিলটা ঠিকমতো আপনার আমাদের যে স্ক্যাল্প আছে সেখানে হচ্ছে শোষণ করতে পারে না। তো যার ফলে আপনার Minoxidil দিয়ে কোনো রেজাল্ট আসে না, উল্টা হচ্ছে আপনার মাথায় প্রচুর পরিমাণে খুশকি জমে। তো Minoxidil দেওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন যে আপনার স্ক্যাল্প শুকনা আছে কিনা সেটা দেখে নেওয়ার জন্য। এরপর আমরা যেটা করে থাকি, Minoxidil দেওয়ার পরপরই বাইরে চলে যায়, রোদ্দুরে চলে যায়, অথবা মাথায় টুপি ব্যবহার করে ফেলি, যার ফলে হচ্ছে মিনোক্সিডিলটা আমাদের স্ক্যাল্পে অ্যাবজর্পশন অথবা শোষণ করার সময়টা পায় না। দেখেন, Minoxidil দেওয়ার পরপরই আপনি যদি বাইরে যান সেক্ষেত্রে রোদ্দুরে আপনার মিনোক্সিডিলের যে একটা এফিকেসি আছে এটা নষ্ট করে দেয়, যার ফলে মিনোক্সিডিলের প্রপার যে রেজাল্ট সেটা আপনি পান না। তো অবশ্যই চেষ্টা করবেন Minoxidil ব্যবহার করার পর অ্যাটলিস্ট এক ঘন্টা বাসায় থাকার জন্য, হ্যাঁ, অথবা আপনি Minoxidil ব্যবহার পর ব্যবহার করার পর সঙ্গে সঙ্গে হচ্ছে শুয়ে পড়বেন না। সেক্ষেত্রে আপনার কি হবে, বালিশে অথবা কাপড়ে আপনার মিনোক্সিডিলটা চলে যাবে। আরও কিছু কারণ আছে, দেখেন আমাদের যে বাংলাদেশ সাবকন্টিনেন্ট একটা এরিয়া, এখানে কিছু মানুষের হচ্ছে Minoxidil কাজ করে না, সেটা হচ্ছে আপনার জিওগ্রাফিক্যাল যে প্রবলেমগুলো আছে সে কারণে। তো Minoxidil দিলে সবার যে সেম ওয়েতে কাজ করবে এমন না। আমরা যেটা করি, Minoxidil সবাই ইউজ করা শুরু করি, বাট এটার কারণ কি, কেন আমার চুল পড়ছে সেটা না জেনেই। আর আবার একটা কাজ করি, Minoxidil ব্যবহার করতেছি চুল গজানোর জন্য, বাট আমার ডিএসটি প্রবলেম আছে, আমি ডিএসটি নিয়ে কোনো কাজই করি না, আমার নিউট্রিশন ডেফিসিয়েন্সি আছে, সেটা নিয়ে আমি কোনো কাজ করি না। তো Minoxidil ব্যবহার করলে আপনাকে অবশ্যই এটার সঙ্গে সাপ্লিমেন্ট বলেন, ফিনাস্টেরাইড বলেন, ইভেন আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকতে পারে, ভিটামিন বি ডেফিসিয়েন্সি থাকতে পারে, আয়রন, জিঙ্ক এগুলোর ডেফিসিয়েন্সি থাকতে পারে। তো এই সবগুলো কম্বাইন মিলে আপনাকে একটা প্রপার ওয়েতে যে Minoxidil এবং আদার সাপ্লিমেন্ট ইউজ করতে হবে। আমি আমার বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে এই টাইপের কথাবার্তা বলে আসি যে Minoxidil শুধুমাত্র ব্যবহার করলে যে আপনার চুল আসবে এমন না, এটা ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে প্রপার ওয়েটা মেনটেন করে তারপর Minoxidil ব্যবহার করতে হবে। আবার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা Minoxidil ব্যবহার করার আগে চুল অনেক লম্বা রাখি, যার ফলে হচ্ছে মিনোক্সিডিলটা উপরে স্প্রে করে দেই। এই স্প্রে করার ফলে আমাদের মিনোক্সিডিলটা স্ক্যাল্পে যেতে পারে না। তো চেষ্টা করবেন Minoxidil স্প্রে করার আগে চুলটা যেন একটু ছোট থাকে, অথবা মিনোক্সিডিলটা এমনভাবে ড্রপার দিয়ে আপনি একবারে চুলের গোড়াইতে দেবেন যেন হচ্ছে আপনার স্ক্যাল্পে এটা ইজিলি পৌঁছাতে পারে। দেখেন, মিনোক্সিডিলটাকে আপনার অ্যাক্টিভ ফর্মে কনভার্ট করার জন্য আমাদের প্রত্যেকটি হিউম্যানের বডিতে একটা এনজাইম থাকা লাগে, সেটা হচ্ছে আপনার সল্ট অন এ অন। এই এনজাইমটা যদি আপনার বডিতে লো থাকে তাহলে হচ্ছে আপনার মিনোক্সিডিলটা কনভার্ট করে অ্যাক্টিভ ফর্মে চেয়ে এটা আপনার ওয়ার্ক করবে না। তো এই এনজাইমটারও আসলে চেক করা উচিত যে আপনার আসলে ঠিকমতো আছে কিনা। তো Minoxidil যাদের কাজ করে না, ধৈর্য ধরেন, মিনোক্সিডিলটা রেগুলার ইউজ করেন, একটা লং টাইম পর্যন্ত মিনোক্সিডিলটা ইউজ করে তারপর আপনি দেখেন যে আসলে Minoxidil কাজ করে কিনা। আপনি এক মাস, দুই মাস, তিন মাস ইউজ করে Minoxidil ছেড়ে দিলে উল্টা আপনার নিজেরই ক্ষতি। আর Minoxidil use করার আগে আপনাকে প্রপার গাইডলাইন জেনে তারপরে Minoxidil ইউজ করা উচিত, নাহলে উল্টা হিতে বিপরীত হতে পারে, আপনার যে চুল আছে সেগুলো চলে যেতে পারে। আর হচ্ছে যখন দেখবেন যে আপনি Minoxidil ইউজ করতে চাচ্ছেন, আপনার ডিএসটি প্রবলেম আছে কিনা, আপনার অ্যালার্জি প্রবলেম আছে কিনা, তারপর হচ্ছে আপনার ডেফিসিয়েন্সিগুলো জেনে তারপর মিনোক্সিডিলের দিকে এগোবেন। তো ভালো থাকবেন সবাই। আমি আশা করি Minoxidil ব্যবহার করার আগে এই ভিডিওটা আপনাদের অনেকেরই অনেক বেশি উপকার হবে। আমার জন্য দোয়া করবেন। যে কোনো কিছু আমার কমেন্ট করে জানাবেন যে কি টাইপের ইনফরমেশন চাচ্ছেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।